ইসলামী আইনে ধর্ষণের শাস্তি কী? পর্ব এক। ধর্ষণ যে কোনো সমাজ ও রাষ্ট্রের জন্য মারাত্মক হুমকি। জঘন্য এই অপরাধ দমন করা না গেলে সমাজের শান্তি, শৃঙ্খলা ও স্থিতি মারাত্মকভাবে বিঘ্নিত হয়, বিশেষত নারীর জীবন দুর্বিষহ হয়ে ওঠে। ইসলামী আইনে ধর্ষণের শাস্তি অত্যন্ত কঠোর। ইসলামী আইনে ধর্ষণের শাস্তি অপরিহার্য। ধর্ষণ কাকে বলে? ধর্ষণের আরবি প্রতিশব্দ ইগতিসাব, অর্থ ছিনিয়ে নেওয়া। যেহেতু ধর্ষক নারীর সম্ভ্রম লুণ্ঠন করে, তাই ধর্ষণকে ইগতিসাব বলা হয়। পরিভাষায় ধর্ষণ বলা হয় অনিচ্ছায় জোরপূর্বক ও ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে যৌন চাহিদা পূরণ করা। ধর্ষকের জুলুমের মাত্রা অনুসারে ধর্ষণকে নানাভাবে চিহ্নিত করা যায়। ইসলামী আইনে ধর্ষণ একটি বহুমাত্রিক অপরাধ, যার মধ্যে কমপক্ষে তিনটি অপরাধ সংঘটিত হয়। তা হল ক ব্যভিচার, খ বল প্রয়োগ ও ভীতি প্রদর্শন, গ সম্ভ্রম লুণ্ঠন। ইসলামী আইনে এই তিনটি বিষয়ই পৃথকভাবে শাস্তিযোগ্য অপরাধ। আর ধর্ষণে যেহেতু এই তিনটি অপরাধের সমন্বয় ঘটে, তাই ধর্ষণ একটি গুরুতর অপরাধ। ধর্ষণের স্তর ও ধর্ষকের শাস্তি। ইসলামী আইনে ধর্ষকের শাস্তি কি হবে তা নির্ভর করে তার অপরাধের মাত্রা ও স্তরের উপর। নিম্নে তা তুলে ধরা হল। এক. ব্যভিচারের শাস্তি। বেশিরভাগ আলেম বলেন, ধর্ষক যদি প্রাণঘাতী অস্ত্রের মাধ্যমে ভয়ভীতি প্রদর্শন না করে শুধু বল প্রয়োগ করে, তবে সে ব্যভিচারের শাস্তি ভোগ করবে। ইসলামী আইনে ব্যভিচারের শাস্তি হল: ক ব্যভিচারে লিপ্ত ব্যক্তি অবিবাহিত হলে একশো কশাঘাত। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে একশো কশাঘাত করবে। আল্লাহর বিধান বাস্তবায়নে তাদের প্রতি দয়া যেন তোমাদের প্রভাবিত না করে, যদি তোমরা আল্লাহ ও পরকালে বিশ্বাসী হও, মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। সূরা নূর আয়াত দুই। খ ব্যভিচারে লিপ্ত ব্যক্তি বিবাহিত হলে তার শাস্তি প্রস্তারাঘাতে মৃত্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বিবাহিত নারী ও পুরুষ ব্যভিচারে লিপ্ত হয়, তখন তাদের মৃত্যু নিশ্চিত হওয়া পর্যন্ত পাথর নিক্ষেপ করো। সুনানে ইবনে মাজাহ হাদিস দুই পাঁচ পাঁচ তিন। দুই. মুহারিবের শাস্তি। ধর্ষক যদি অস্ত্রধারণ করে অথবা অন্য কোনো উপায়ে ধর্ষিতাকে জীবনের হুমকি দেয়, তবে তার উপর মুহারিবের শাস্তি প্রয়োগ করা হবে। মুহারিব হল যে ব্যক্তি ত্রাস সৃষ্টি করে কোনো কিছু কেড়ে নেয়, চাই ত্রাস সৃষ্টিকারী অস্ত্র ব্যবহার করুক বা না করুক। মুহারিবের শাস্তি সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং দুনিয়ায় ধ্বংসাত্মক কাজ করে বেড়ায়, তাদের শাস্তি হচ্ছে তাদের হত্যা করা হবে অথবা শূলে চড়ানো হবে বা তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে কিংবা দেশ থেকে নির্বাসিত করা হবে। এটি তাদের পার্থিব লাঞ্ছনা, আর পরকালে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সূরা মাইদা আয়াত তিন তিন। তিন. উঁচু স্থান থেকে ফেলে হত্যা। ধর্ষক যদি বলাৎকার করে, তখনও তার শাস্তি মৃত্যুদণ্ড। এই শাস্তি কিভাবে বাস্তবায়ন করতে হবে তা নিয়ে ফিকহের ইমামদের মতভিন্নতা আছে।
তাহল ক তাকে প্রস্তারাঘাতে হত্যা করা হবে, খ তাকে পুড়িয়ে হত্যা করা হবে, গ তাকে উঁচু স্থান থেকে ফেলে দেওয়া হবে এবং ওপর থেকে তার উপর পাথর নিক্ষেপ করা হবে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ একদল সাহাবী শেষোক্ত পদ্ধতিকে প্রাধান্য দিয়েছেন। আসিয়াসাতুস শরিয়া, পৃষ্ঠা এক তিন আট। চার। মৃত্যুদণ্ড। ধর্ষক যদি কোনো শিশুকে ধর্ষণ করে এবং এতে তার মৃত্যু হয়, তবে তার শাস্তি মৃত্যুদণ্ড। একইভাবে কোনো নারীকে ধর্ষণের আগে বা পরে যদি তাকে হত্যা করা হয়, তবে হত্যাকারী ধর্ষককে মৃত্যুদণ্ড দেওয়া হবে। বেশিরভাগ ফকিহের মতে এমন ব্যক্তির মৃত্যুদণ্ড তরবারির মাধ্যমে বাস্তবায়ন করা হবে। মহান আল্লাহ বলেন, কেউ তোমাদের সঙ্গে সীমা লঙ্ঘন করলে তোমরাও তার সঙ্গে অনুরূপ আচরণ করো। সূরা বাকারাহ আয়াত এক নয় চার, তাফসিরে কুরতুবী দুই তিন পাঁচ আট। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, নিহতদের ব্যাপারে তোমাদের জন্য কিসাসের বিধান দেওয়া হয়েছে। সূরা বাকারাহ আয়াত এক সাত আট। অপরাধ প্রমাণের পর শাস্তি। ব্যভিচার ও ধর্ষণের অপরাধ প্রমাণের পরই কেবল শরীয়ত বর্ণিত শাস্তি প্রয়োগ করা যাবে, নিছক সন্দেহ বা অভিযোগের ভিত্তিতে তা প্রয়োগ করা যাবে না। এই অপরাধ প্রমাণের পদ্ধতি হল: এক. স্বীকারোক্তি। অপরাধী যখন স্বীকার করবে যে আমি এই অপরাধ করেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরাধীর স্বীকারোক্তির ভিত্তিতে তাকে শাস্তি দিয়েছেন। স্বীকারোক্তির ভিত্তিতেই গামেদি গোত্রীয় নারীর বিরুদ্ধে তিনি শাস্তির রায় দেন। দুই. প্রমাণ। যখন চারজন ন্যায়পরায়ণ পুরুষ সাক্ষ্য দেবে যে তারা এই কাজ সংঘটিত হতে দেখেছে। চারজন সাক্ষীর বিষয়টি কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমাদের স্ত্রীদের ভেতর কেউ যদি ব্যভিচারে লিপ্ত হয়, তবে তোমরা তার বিরুদ্ধে চারজন সাক্ষী উপস্থিত করো। সূরা নিসা আয়াত এক পাঁচ। তিন. আধুনিক প্রযুক্তি। অপরাধ প্রমাণে আধুনিক প্রযুক্তির সহায়তা নেওয়ার অবকাশ আছে, তবে প্রযুক্তির ওপর পুরোপুরি নির্ভর করা যাবে না, কেননা প্রযুক্তির বিভ্রাট প্রমাণিত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্দেহ হলে তোমরা হদ প্রতিহত করো। তিরমিজি হাদিস এক চার দুই চার। শীঘ্রই আসছে পরের পর্ব। আল্লাহ পৃথিবীর সব নারীর জীবন ও সম্ভ্রমকে রক্ষা করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।